আজকে যেটা দেখলাম, চন্দ্রিমা ভট্টাচার্য এই প্রস্তাব পাশের পরে সময় আপনাকে বিশেষভাবে কৃতজ্ঞতা এবং অভিনন্দন জানালেন।
সেটা দেখুন, বিধানসভা বা লোকসভার যে সংসদীয় ব্যবস্থা রয়েছে, এতে সবসময় লজিক্যালি যদি আমরা এক জায়গায় আসি for the interest of our state এবং ভোটার্স এবং বিশেষ করে সব পাবলিকের জন্য, সেক্ষেত্রে এটা রেসিপ্রোকাল। আমরা বাংলার উন্নতির জন্য সমর্থন দিয়েছি, উনিও ধন্যবাদ দিয়েছেন, এটা তো স্বাভাবিক এবং এটা প্রথমবার নয়। আমরা এই সরকারের জনবিরোধী নীতির বিরোধিতা করি, আমরা সিটিং অপোজিশন নই। তো আবার যখন বাংলা ভাগের বিরুদ্ধে ওরা রাজনীতি করতে গেছিলেন, সেদিনও আমরা বলেছিলাম না, এই সিদ্ধান্ত ঐক্যমত্যের ভিত্তিতে হতে হবে, বাংলা এক থাকবে।
আগামী সোমবার দিন একটি মিউনিসিপ্যাল
দাদা, আপনি বলেছেন যে আন্তর্জাতিক বিমানের ক্ষেত্রে
অ্যামেন্ডমেন্ট বিল আসতে চলেছে, যেখানে 10% করে আপনার কর বাড়বে প্রতি 5 বছর অন্তর।
আমরা ওই দিনই বলবো, আমরা বিধানসভার কথা আগে বলি। আমাদের কম্পিটেন্ট এমএলএরা আছে, জনবিরোধী যে কোনো নীতির বিরুদ্ধে আমরা আমাদের ভয়েস রেজ করবো on the floor of the house.
কিন্তু সাধারণ মানুষের তো অসুবিধা হবে এক্ষেত্রে।
যেদিকে ওই দিনই বলবেন, যারা বলবেন বেরিয়ে এসে বলবেন,
দাদা, আন্তর্জাতিক বিমান নিয়ে একসঙ্গে দিল্লি যাওয়ার কথাটা বলছেন।
যার প্রশ্ন নেই। আপনারা বক্তব্যের দুটো পার্ট আছে, বাসা এবং ওপেন স্কাই এগ্রিমেন্টে আপনি আছেন, আপনার ফিনান্সিয়াল ভাইবিলিটি, স্লট বুকিং এবং প্যাসেঞ্জারের সংখ্যা আপনি ভালো করবেন, কমার্শিয়াল প্লেয়ারদেরকে, ফ্লাইং এজেন্সিকে আনবেন, নবান্নতে ফিশ ফ্রাই কফি খাওয়াবেন, টাটাকে তাড়িয়েছেন সিঙ্গুর থেকে লাথি মেরে, মাথায় বন্দুক ধরে, হাত পা ধরে টাটাকে ফিরিয়ে আনবেন, চালু হয়ে যাবে। যাওয়ার তো কোনো প্রয়োজন নেই, যাওয়ার কোনো প্রয়োজন নেই। ইন্টারন্যাশনাল ফ্লাইট চালু করার ক্ষেত্রে যাওয়ার কোনো প্রয়োজন নেই। অন্য কোনো ইস্যুতে civil aviation minister Rammohan Naidu or MOS Muralidhar Mohol, এদের কাছে যেতে চাইলে আমরা প্রোভাইড করব। ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে রাজনীতি করতে চেয়েছেন, আমরা লোক দিইনি আপনাদের সঙ্গে। আপনারা ভুটান নিয়ে প্রপোজাল পাঠিয়েছেন, আমরা রিড আউট করব। যদি মনে হয় নর্থ বেঙ্গলের ইন্টারেস্টে আছে, আমাদের ওই ভুটান বর্ডার থেকে আমাদের এমএলএরা আছেন, আমাদের বিশাল লামা জয়গাঁওর এমএলএ, আমরা প্রতিনিধি দিয়ে দেব। কিন্তু রাজনীতি করতে দেব না, রাজনীতি করতে দেব না। 6,48,000 কোটি টাকা ভারত সরকারের কাছ থেকে নিবেন আর বলবেন বিজেপির জমিদাররা 4 লক্ষ কোটি তুললেন, দিলেন কোথায়? এসব জিনিস হবে না। এই কারণে লাইভ করতে দেন না, ক্যামেরা ভিতরে ঢুকতে দেন না, বাইরে এসে বলতে হয়। আটকাতে আপনি পারবেন না।
আটকাতে আপনি পারবেন না। আমাদের বিরোধ ছিল, আছে, থাকবে। সব নির্বাচনে প্রমাণ হয়েছে বিজেপি এই তৃণমূলের আসল অল্টারনেট।
পাকিস্তানের ভিসা বাংলাদেশ খুব ইজিলি এবার দিয়ে দেবে, তাহলে কি 1971 সালের যেই ঘটনা সেগুলো কি ধীরে ধীরে ভুলে যাচ্ছে বাংলাদেশ?
সে দিক আর না দিক, পাকিস্তান নিজেই খেতে পায় না, সে বাংলাদেশে কি করতে আসে? 400 টাকা কেজি, 1 কেজি আটার দাম, 1000 লিটার, 1000 টাকা দাম 1 লিটার পেট্রোলে। ভিখারির দেশ পাকিস্তান জল বন্ধ করলে কালকে জল খেতে পারবে না লাহোর করাচি। একবার আমাদের সিআরপিএফ এর জওয়ানদের মেরেছিল অবন্তিপুরাতে, আমরা ভিতরে ঢুকে মেরে দিয়েছি। পাকিস্তান কি দেবে বাংলাদেশে? 7 দিন। বাকি কথা রানী রাসমণিতে বলুন। আরেকটা বলুন, বলুন।
গোমাংস নিষিদ্ধ করলো অসম।
Hats off to Himanta Biswa Sarma. পশ্চিমবাংলার গোমাতার ভক্তদের কমিট করছি, 26-এ বিজেপিকে আনুন, আসাম যা করেছে আমরা পশ্চিমবঙ্গে তাই করব। কমিট করছি লিডার অফ অপোজিশন এবং with my colleague MLA. Hats off to Himanta Biswa Sarma, hats off. না, রানী রাসমণি চলিয়ে আমি।